এই খবরটাও দেখতে হলো, এই খবরটা আপনাদেরকে জানতে হলো। বাংলাদেশে মুক্তিযুদ্ধ জাদুঘরে আগুন। রাজধানীর আগারগাঁয়ে অবস্থিত মুক্তিযুদ্ধ জাদুঘরে আগুন লেগেছে। সোমবার সকাল নয়টার দিকে আগুন লাগার পর পৌনে এক ঘন্টার চেষ্টায় তা নির্বারণ করেছে ফায়ার সার্ভিস। বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর গেছে, মুক্তিযুদ্ধ স্মৃতি বিজড়িত বহু জায়গা গেছে স্বাধীনতার অনেক সময়কার, এখন তো একাত্তরের নাম নিতে অনেকের মুখে দ্বিধা। যাই হোক, কাকতালীয় কিনা জানি না, আমি নাশকতাও বলতে চাই না এই মুহূর্তে, কারণ এই ধরনের স্পর্শকাতর বিষয়ে কথা বলাটাও কার কখন কোনটা ভাল লাগে, আপনাকে কখন কোনটা বলে বসবে, তাই না? তবে আহত হওয়ার মতো ঘটনা। বাংলাদেশ মুক্তিযুদ্ধ জাদুঘরে আগুন তো বাকি আছে আর কি, এই টুকটাক এই জিনিসগুলোই তো বাকি আছে, তাই না? শহীদ মিনারও তো ভাঙচুরের ঘটনা ঘটেছে বাংলাদেশে। তারপর মুক্তিযুদ্ধ স্মৃতি বিজড়িত যেসব বিষয় টিষয় বই পুস্তক থেকে মোটামুটি নাই হওয়ার মতোই জোগাড়। আর মুক্তিযুদ্ধ জাদুঘর ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের কর্মকর্তা রাশেদ বিন খালিদ সাংবাদিকদের বলেন, সোমবার সকাল নয়টায় মুক্তিযুদ্ধ জাদুঘর ভবনের নিচতলায় জেনারেটর ভবনে বৈদ্যুতিক গোলযোগ থেকে আগুন লেগে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে যায় এবং সকাল নয়টা ছেচল্লিশ মিনিটের দিকে আগুন নির্বাপন করা হয়। গুড, খুবই ভালো। মুক্তিযুদ্ধ জাদুঘরের ট্রাস্টি মফিদুল হক তিনি বলছেন, ফায়ার সার্ভিস এসে দ্রুত আগুন নিয়ন্ত্রণ করেছে, জাদুঘরের কার্যক্রম স্বাভাবিক রয়েছে। শর্ট সার্কিট থেকে জেনারেটর স্পার্ক করে আগুনের সূত্রপাত হয় বলে জানান মফিদুল হক। আমরা খবরটা এত বেশি গুরুত্ব দিতাম না, পিক করতাম না। তবে ওই যে বাংলাদেশ এখন মুক্তিযুদ্ধের নিয়ে আঘাত করাটা একটা একটা স্মার্টনেস, একটা স্টাইল হয়ে দাঁড়িয়েছে, তাই না? যে আর আপনি মুক্তিযুদ্ধের কথা যখন বলবেন, হুম, আপনি আওয়ামী লীগ করেন আর না করেন, আপনি শেখ হাসিনার ভক্ত হন আর না হন, আপনি আওয়ামী লীগের সঙ্গে আপনার এ যাবৎকালে গত বিশ বছরে কোনো মিটিং, কোনো যোগাযোগ হোক আর না হোক, আপনি যদি মুক্তিযুদ্ধের কথা বলেন, কিছু লোকের অলরেডি অ্যালার্জি কাজ করে। কি করে? আপনাকে বলবে এই মনে হয় ফেসিবাদের দোসর, এর সাথে মনে হয় এই ফেসিবাদ দিল্লির একটা যোগাযোগ আছে। এবং মুক্তিযুদ্ধকে যতটা পাকিস্তানের দিকে ঘেঁষছে বাংলাদেশ, যতটা পাকিস্তানের প্রতি তাদের নানান অপ্রয়োজনীয় স্টেপ, বাণিজ্য, এয়ার যোগাযোগ, ম্যান টু ম্যান যোগাযোগ, ভিসা সহজীকরণ, এইসব বিষয় ঘটছে, ততই দেখবেন যে আপনাকে, আপনি মুক্তিযুদ্ধের কথা বললে আপনাকে বলবে, ও তাহলে তুমি কি দিল্লির লোক, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে কিনা কিছু মানুষের মধ্যে। আমি সুনির্দিষ্টভাবে এখানে সরকারের কথা বলছি না, আমি সুনির্দিষ্টভাবে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তৎকালীন তাদের কথা বলছি না, আমি সুনির্দিষ্টভাবে সমন্বয়কদের কথা বলছি না, ইভেন আমি সুনির্দিষ্টভাবে জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের কথা বলছি না। আমি যদি এই অংশের কথা বলি যে যারা একটা সময় আওয়ামী লীগের সময়ও ঠিক আওয়ামী লীগের ঠিক প্রতিবাদ করে নাই, আর একটা চুপচাপ নীরব দর্শক, সুশীল সুশীল একটা ভাব, এরা এখন এটা আরো বেশি করছে। কারণ এখন যারা ক্ষমতায় আছে তাদের সাথে তারা বুঝে যে তারা যদি একটু দিল্লি বিরোধী বলে, তারা যদি একটু মুক্তিযুদ্ধ বিরোধী বলে, তারা যদি একটু পাকিস্তান প্রীতির কথা বলে, তাহলে এখন ক্ষমতায় যারা তারা একটু বোধহয় সুনজরে দেখবে, এরকম একটা ধারণা তৈরি হয়েছে। আচ্ছা, মূল সাবজেক্ট থেকে চলে যাচ্ছি।
মুক্তিযুদ্ধ জাদুঘর, এই আগুন দুর্ঘটনা বাংলাদেশে ঘটতেই পারে, সচিবালয় দুর্ঘটনা ঘটেছে, বহু তদন্ত তদন্ত করে বলা হয়েছে যে এটা দুর্ঘটনা। কিন্তু ওই যে বাঙালি এখন ওই চুন খেয়ে মুখ পড়েছে তো দই দেখলেই ভয় লাগে, এবং সেই দইটা যত সাজানো গোছানো, যত ওয়েল কুকড হোক না কেন, যত ওয়েল বানানো হোক না কেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।